এবার লোকসভায় জিতছে কারা?
Naushad Siddiqui চলাফেরা কথাবার্তা সবাই ভালো লেগেছে, আমরা তোদের সাথে জয়েন করবো, সেই জন্য আজ তেরো জন জয়েন করেছে।
যোগদান করেছে।
ভালো বলতে গরিবের হয়ে সব কিছু বলছে। আর এরা তো আমরা এই তৃণমূল করেছি, যতবার ভোট আসে বিধানসভা হোক লোকসভা হোক পঞ্চায়েত হোক, এরা ভোটের আগে আধার I card জমির ইয়ে ঘরের জন্য ডকুমেন্ট জমা নেয়, নিয়ে ভোটের দুদিন চার দিন পরে লে পুড়কে দেয়। এটা আমাদের এই Naushad Siddiqui র কাজকর্ম সব দিক দিয়ে ভালো, তার জন্য আজ আইএসএফে যোগদান করেছে।
আহ, কে- কি ভালো, কো- কোন দিকে ভালো দেখে যোগদান করেছেন?
ভালো বলতে গরিবের হয়ে সব কিছু বলছে। আর এরা তো আমরা এই তৃণমূল করেছি, যতবার ভোট আসে বিধানসভা হোক লোকসভা হোক পঞ্চায়েত হোক, এরা ভোটের আগে আধার I card জমির ইয়ে ঘরের জন্য ডকুমেন্ট জমা নেয়, নিয়ে ভোটের দুদিন চার দিন পরে লে পুড়কে দেয়। এটা আমাদের সামনে আমরা নিজে আমরা তৃণমূল থাকতে আমরা দেখেছি।
আহ, কোন ক- মানে কত নম্বর বুথ থেকে যোগদান করেছেন?
এটা বিয়াল্লিশ নম্বর।
আহ, ওই বুথে তো তৃণমূল কংগ্রেস জিতে রয়েছে, কোন রকম
জিতে জিতে রয়েছে, ও তো মেরে ধরে জিতেছিলাম আমরা সবাই থেকে।
ওই বুথে পঞ্চায়েত সদস্যকে?
মনীষা পুই।
আচ্ছা, কোন রকম কি isf এর পক্ষ থেকে আপনাদেরকে চাপ সৃষ্টি দিয়ে দলে ঢোকানো হয়েছে?
না না, আমার স্বইচ্ছায় আমি।
কতজন মানুষ এসেছেন?
আমরা টোটাল জয়েন করেছি তেরো জন।
তেরো জন। কোনো দায়িত্বই ছিলেন ওই অঞ্চলে বা ওই বুথে?
আমাদের কোনো দায়িত্ব না, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ। আমাদের দিয়ে বহুত মারপিট লড়াই, হাতে লাঠি তুলে দেওয়া সব কিছু করিয়েছে এই তৃণমূল।
কি নাম আপনার?
আমার নাম হান্নান মোল্লা, সবাই নাইজেরিয়া বলে চেনে।
আজকে তেরো জন অধিক জয়েন করেছে। ওরা বলছে যে আমরা তোদের সঙ্গে জয়েন করব, কারণ তোদের নীতি আদর্শ, তো Naushad Siddiqui র নীতি আদর্শ, Naushad Siddiqui র চলাফেরা কথাবার্তা সবাই ভালো লেগেছে, আমরা তোদের সাথে জয়েন করবো, সেই জন্য আজ তেরো জন জয়েন করেছে।
কোন বুথ থেকে মূলত জয়েন করেছে?
হাদিসালা বিয়াল্লিশ নম্বর বুথ থেকে।
আচ্ছা, তাদের কি কোনো টাকা পয়সা প্রলোভন দেখিয়ে বা জোর পূর্বে এরকম কোনো এ করে কি জয়েন করা হয়েছে?
তাদের মুখ থেকে তো শুনলে, আমরা টাকা পয়সা তো দূরের কথা, ওরা আজ আরও পয়সা দিয়েছে, বলছে যে আমরা আনন্দ করে খাবো, আমরাও কিছু দেবো, ওরাও কিছু শরিক হয়েছে টাকা দিয়ে।
এবার লোকসভায় জিতছে কারা? ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল, এবার লোকসভায় জিতছে কারা?